আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং যে যেখান থেকে দেখছেন সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় শিক্ষার্থী, আজ আমি তোমাদের নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় সেট ও ফাংশন থেকে সেট ও ফাংশনের 2.2-এর কিছু অনুশীলনের গাণিতিক সমস্যার সমাধান আমি তোমাদেরকে দেখাবো। অর্থাৎ কিছু অনুশীলনের অঙ্ক আমি তোমাদেরকে করাবো, যে অঙ্কগুলো প্রত্যেকটা নিয়ম আমি ফলো করে আসবো। তারপরেও যদি তোমাদের কোনো একটি অঙ্ক যদি তোমরা না বুঝে থাকো, অর্থাৎ ওই অনুশীলনের মধ্যে আমি যে কয়টি অঙ্ক করাবো, আশা করি এই অঙ্কগুলো অনুসরণ করলে অনুশীলনী সবগুলো অঙ্ক পারবা। তারপরেও যদি কোনো অঙ্কের সমস্যা তোমাদের হয়ে যায়, সেক্ষেত্রে তোমরা আমাকে কমেন্টসে জানাবা যে স্যার এই অঙ্কটি করে দিতে হবে, আমি পরবর্তী ক্লাসে তোমাদেরকে ওই অঙ্কটি দেখাবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বোর্ডের দিকে তোমরা লক্ষ্য করো। একটি প্রশ্ন আমি তোমাদেরকে দিয়েছি, এটা হলো 10 নাম্বার প্রশ্ন। 10 এবং 11 একই নিয়মে অঙ্কটি হবে। এখানে প্রশ্ন হলো এ সমান 3 4, বি সমান 2 4 এবং এক্স বিলংস টু এ, তার মানে এক্স এর মানগুলো এ এর মান, ওয়াই বিলংস টু বি, Y এর মানগুলো হবে বি এর মান হয়, তবে এ ও বি উপাদানগুলোর মধ্যে X is greater than Y সম্পর্ক বিবেচনায় অন্বয় নির্ণয় করো। তোমরা জানো অন্বয়টি ক্রমজোড়ের মতো থাকবে, ক্রমজোড় থাকবে, অন্বয়গুলোর উপাদান থাকবে ক্রমজোড়। তাহলে অন্বয়টি তুমি কি বিবেচনা করবা? X greater than Y, X belongs to A, Y belongs to B. তোমাকে নির্ণয় করতে বলছে অন্বয়। যদি তাহলে লেখবা ধরি, ধরি অন্বয়, অন্বয় আর সমান রিলেশন মানে অন্বয়। অন্বয় নির্ণয় করতে গেলে কি থাকবে? উপাদান, অন্বয়ের উপাদানগুলো ক্রমজোড়ের মতো থাকে। কিরকম ক্রমজোড় থাকবে? এক্স কমা ওয়াই এরকম ক্রমজোড় থাকবে। Such that x belongs to হবে এ এর মান, এই যে এক্স বিলংস টু এ এর মান, এবং ওয়াই বিলংস টু হবে বি এর মান। এবং আরেকটা শর্ত দিছে, সেটা হচ্ছে X is greater than Y, তার মানে এক্স এর মানগুলো বড় হবে, ওয়াই এর মানগুলো ছোট হবে। তোমরা একটা জিনিস খেয়াল করো, আমি কি দেখে লিখলাম, অন্বয় মানেই হবে অন্বয়ের উপাদানগুলো ক্রমজোড় দ্বারা গঠিত। তাহলে ক্রমজোড় কিরকম হবে? এক্স কমা ওয়াই, এক্স এর মানগুলো হবে এ এর মান এবং ওয়াই এর মানগুলো হবে বি এর মান, সেই কথাগুলো বলা আছে। এবং শর্তটা হলো X is greater than Y, X বড় হবে, ওয়াই ছোট হবে। এখন দুটি সেটের মধ্যে ক্রমজোড় নির্ণয় করার পদ্ধতি একটাই, সেটা হলো কার্তেশীয় গুণজ পদ্ধতি। তাহলে আমরা কার্তেশীয় গুণজ নির্ণয় করি, যেহেতু এক্স আগে ওয়াই পরে, এক্স এর মানগুলো এ এর মান, ওয়াই এর মানগুলো বি এর মান, তাহলে এ কে আমি আগে নিব, বি কে পরে নিয়ে আমি কার্তেশীয় গুণজ করব, অর্থাৎ এ গুণন বি। তাহলে এ এর মান আমি লিখি কি আছে 3 কমা 4, মাঝখানে গুণন, গুণন বি এর মান, বি এর মান আমার কি আছে 2, 4। এখন গুণন করো। কার্তেশীয় গুণজ কিভাবে করতে হয়? অর্থাৎ 3 আর 2 গুণ করে 3 দোকানে 6 লিখবা, এভাবে না, এভাবে না। অর্থাৎ কার্তেশীয় গুণজের নিয়ম হলো যা দ্বারা গুণ করবা এবং যাকে গুণ করবা দুইটাই লিখতে হবে। যেটা আগে আছে সেটা আগে লিখতে হবে, যেটা পরে আসবে সেটা পরে লিখতে হবে। তাহলে 3 দ্বারা 2কে যদি গুণ করো 3, 2, কার্তেশীয় গুণজের সময় ফার্স্ট ব্র্যাকেট, ক্রমজোড়ের মধ্যে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করতে হবে, প্রথম বন্ধনী ব্যবহার করতে হবে। তাহলে 3 দ্বারা 2কে গুণ করলে 3, 2, তারপরে 3 দ্বারা 4কে গুণ করো 3, 4, এবার আসো 4 দ্বারা 2কে গুণ করো 4, 2, 4 দ্বারা 4কে গুণ করো 4, 4। ক্রমজোড়গুলো তুমি পেয়েছো, তাহলে কি সবাই অন্বয় হবে? না, তোমাকে আরেকটা শর্ত দিয়েছে x is greater than y, অর্থাৎ x বড় হবে y ছোট হবে। x কোনগুলা? x হলো প্রথম উপাদান, এই যে x, y, x হলো প্রথম, y হলো দ্বিতীয় উপাদান। তাহলে x কোনটা? প্রথম উপাদান হলো x, y হলো দ্বিতীয় উপাদান। প্রথম উপাদান x, y দ্বিতীয় উপাদান। এইভাবে এই ক্রমজোড়টাও প্রথম উপাদান x, দ্বিতীয় উপাদান, এইভাবেই আসবে। এখন খেয়াল করো x হবে বড়, y হবে ছোট। এখন এই ক্রমজোড়গুলোর মধ্যে তুমি লক্ষ্য করো কোনটার x বড়, x কোনটা? প্রথমটা x, পরেরটা y। x বড় কোনটা? এই যে 3 2, তাহলে 3 আর 2 বড়, তাহলে অন্বয় কোনগুলো হবে? অন্বয় এই শর্তটা পালন যে করবে তারাই হবে অন্বয়। সকল ক্রমজোড়ই কিন্তু অন্বয় হবে না, কারণ অন্বয় তুমি যখন লিখেছো অন্বয়ের শর্ত ছিল x is greater than y, অর্থাৎ x বড় হবে y ছোট হবে। তুমি অন্বয় মানে হলো ক্রমজোড়, ক্রমজোড় তুমি কার্তেশীয় গুণজের মাধ্যমে বের করে নিয়েছো। সকল ক্রমজোড়ই এই ক্ষেত্রে অন্বয় হবে না, অন্বয় হবে এই শর্ত যে ক্রমজোড়টা পালন করবে সেই ক্রমজোড়টাই অন্বয় হবে এই ক্ষেত্রে। তাহলে কোনটা অন্বয় হবে? তাহলে আমরা লিখি অন্বয়, অন্বয় আর সমান, দেখো লক্ষ্য করো এই যে 3, 2 মানে 3 বড় 2 ছোট, কি আছে? x বড় y ছোট, তার মানে x হলো প্রথম ক্রমজোড়টা হলো এই যে প্রথম ক্রমজোড়টা হলো x, পরেরটা হলো y, তাহলে 3 বড় 2 ছোট, এই ক্ষেত্রে 3, 2 নিতে হবে। 3, 4 প্রথমটা ছোট পরেরটা বড় হয়ে গেছে, হবে না। 4, 2 প্রথমটা বড়, সরি হ্যাঁ 4, 2 প্রথমটা বড় পরেরটা ছোট হয়েছে, এটাও হবে। আবার 4, 4 দুইটাই সমান হয়ে গেছে, এটা হবে না। তাহলে আমরা কি পাইতেছি? অন্বয় আর সমান 3, 2 4, 2, এটা অ্যান্সার। এভাবে আমরা বের করতে পারি। এখন একই নিয়মে 11 নম্বর অঙ্কটাও আছে, তোমরা ট্রাই করবা। আশা করি তোমরা এটা যদি করতে পারো, বুঝে থাকো, তাহলে 11 নম্বর অঙ্কটা তোমাদের জন্য খুবই সহজ হবে। এরপরে আরেকটা প্রশ্ন আমরা আসি, এখন লক্ষ্য করো আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, 13 নম্বর প্রশ্ন। যদি এফ ওয়াই সমান y cube plus k y square minus four y minus eight হয়, তবে কে এর কোনো মানের জন্য এফ মাইনাস টু সমান জিরো হবে। এফ মাইনাস টু সমান জিরো হবে, অর্থাৎ কে এর কোনো মানের জন্য এফ মাইনাস টু সমান জিরো হবে। তাহলে তুমি এফ মাইনাস টু এর মানটা আগে বের করে নেবে এখান থেকে। সুতরাং কি দেওয়া আছে? এফ ওয়াই সমান তুমি কি জানো, কি দেওয়া আছে? Y cube plus k y square minus four y minus eight. এইখান থেকে তুমি এফ মাইনাস টু মানটা বের করে নেও। তাহলে ওয়াই এর স্থলে কি বসেছে? মাইনাস টু। তা যে জায়গায় ওয়াই আছে সেখানে মাইনাস টু বসাও, পাওয়ার থ্রি প্লাস কে, যেখানে ওয়াই সেখানে minus two square minus four minus two, Y এর স্থলে বসাইলাম আমি মাইনাস এইট। এখন শুধু হিসাব করো, তিনটা মাইনাসে গুণ করলে মাইনাস, মাইনাসের উপর বিজোড় পাওয়ার থাকলে মাইনাস হয়, মাইনাসের উপরে জোড়া পাওয়ার থাকলে প্লাস হয়। যেহেতু মাইনাসের উপরে বিজোড় পাওয়ার আছে মাইনাস, তিনটে দুইয়ে যদি আমি গুণ করি, দুই দ্বিগুণে চার, চার দ্বিগুণে আট, তাহলে এটা হবে আট। দুই মাইনাসের উপরে জোড়া পাওয়ার, তাহলে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, দুই দ্বিগুণে চার, কে মাইনাস মাইনাস গুণ করলে হবে প্লাস, চার দ্বিগুণে আট minus eight, minus eight plus eight cancel হবে, তাহলে আমার কি থাকলো? ফোর কে মাইনাস এইট। এই যে ফোর কে মাইনাস এইট এই থাকলো এফ মাইনাস টু। এখানে কথা কি আছিল যে কে এর কোনো মানের জন্য এফ মাইনাস টু সমান জিরো হবে। এফ মাইনাস টু এর মান আমি বের করেছি, এটা সমান জিরো হবে। তাহলে লিখি কে এর কোনো মানের জন্য, কে এর কোনো মানের জন্য f minus two equal to zero। F minus two এর মান তুমি কত পেয়েছো? এফ মাইনাস টু এর মান তুমি পেয়েছো ফোর কে মাইনাস এইট সমান জিরো। তাহলে কি পাইতেছো? ফোর কে সমান মাইনাস এইট, এই পাশে প্লাস এইট, বা কে সমান এইট বাই ফোর, কাটি তো কয়বার যায়? দুইবার। অতএব কে সমান টু, এটাই অ্যান্সার। এইভাবে আমরা এর সমাধান করতে পারি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এটি এবার আমি দিয়েছি তোমাদের। যদি জি এক্স সমান one plus x square plus x to the power four by x square হয়, তবে প্রমাণ করো যে g one by x square সমান জি এক্স স্কোয়ার। এটা প্রমাণ করতে বলছে। এখন খেয়াল করে একেবারে সহজ, আমি g one by x square বের করব, জি এক্স স্কোয়ার বের করবো, কোথা থেকে? এর মধ্যে মান বসিয়ে। তাহলে খেয়াল করো এখানে কি দেওয়া আছে, দেওয়া আছে জি এক্স সমান, আমি কথাটা লিখেই ফেলি যে দেওয়া আছে জি এক্স সমান one plus x square plus x to the power four by x square। এই ক্ষেত্রে g one by x square মানটা আমি প্রথম বের করে ফেলি, g one by x square, তার মানে যেখানে এক্স ছিল সেই জায়গায় আমার ওয়ান বাই এক্স স্কোয়ার হবে। তাহলে আমি তাই লিখবো ওয়ান প্লাস যেখানে আমার এক্স আছে সেখানে ওয়ান বাই এক্স স্কোয়ার এই যে পাওয়ার স্কোয়ার স্কোয়ার প্লাস যেখানে এক্স আছে one by x square power four four। এখন নিচে কি আছে? এক্স এর জায়গায় one by x square power square। এখন খেয়াল করো, আমি হিসাবটা করে নিই। ওয়ান প্লাস ওয়ান উপর যত পাওয়ার থাকে ওয়ান থাকবে, এক্স পাওয়ার দুই দ্বিগুণে চার plus one by x power চার দ্বিগুণে আট। ঠিক একইভাবে এটা গুণ করে নিই, ওয়ান বাই এক্স পাওয়ার দুই দ্বিগুণে চার। এখন যদি আমি এটা লসাগু নেই, আমি যদি লসাগু নেই, তাহলে লসাগু আমার কত যাবে? X power eight, x power eight। এর নিচে কিছু নাই, তাহলে কি হবে? এটা গুণন হবে লসাগু নিলে, এক্স পাওয়ার এইট প্লাস, এখন খেয়াল করো, এক্স পাওয়ার ফোর, এখানে এক্স পাওয়ার এইট যদি চলে যায়, এক্স পাওয়ার ফোর দ্বারা এক্স পাওয়ার এইট কে ভাগ করি, তাহলে এক্স পাওয়ার ফোর থাকবে আমার, plus x power eight, x power eight চলে গেলে ওয়ান থাকবে, নিচে one by x power four। এখন যদি আমি এটাকে উল্টে এক সোজা করে লিখি, one plus x power four plus x power eight by x power eight into এই এক্স পাওয়ার ফোর উপরে চলে যাবে বাই ওয়ান। এখন যদি আমি সূচক করে ফেলি, তাহলে আমি মানটা কি পাইতেছি তোমরা লক্ষ্য করো। উপরে যা আছে তাই পাবো। এটা এখানে যদি আমি কাটা যাবে না, এটা সূচকের মতো হবে। এক্স পাওয়ার এইট আছে, এক্স পাওয়ার ফোর যদি চলে যায় তাহলে এক্স পাওয়ার ফোর থাকবে আমার। তাহলে one plus one plus x power four plus x power eight, আর নিচে কি হবে? এটা দ্বারা যদি আমি এটা, এখানে আটটা এক্স আছে, এখানে চারটে এক্স আছে, চারটে ক্যান্সেল হয়ে গেলে আর কটা থাকবে? চারটে থাকবে, এক্স পাওয়ার ফোর থাকবে। বাস, আমি জি ওয়ান বাই এক্স স্কোয়ারের মানে তো পেয়েছি। এখন আমি জি এক্স স্কোয়ারের মান বের করবো, ঠিক এর মধ্যে বসিয়ে আবার কথাটা লিখবো। আবার g x square, g x square সমান এই জায়গায় বসাই ওয়ান প্লাস এক্স এর জায়গায় কি হবে? এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার, উপরে পাওয়ার টু লিখলাম, প্লাস এক্স এর জায়গায় এক্স স্কোয়ার পাওয়ার ফোর, নিচে আসো এক্স এর জায়গায় এক্স স্কোয়ার পাওয়ার স্কোয়ার। এই যে ওয়ান প্লাস এক্স দুই দ্বিগুণে চার প্লাস এক্স চার দ্বিগুণে আট, নিচে আসো এক্স দুই দ্বিগুণে চার। এখন তুমি খেয়াল করো, জি ওয়ান বাই এক্স স্কোয়ারের মান তুমি যা পেয়েছো, জি এক্স স্কোয়ারের মানও কি তাই পেয়েছো? হ্যাঁ, জি ওয়ান বাই এক্স স্কোয়ারের যে মানটি তুমি পেয়েছো, জি ও এক্স স্কোয়ারের মানটা কি পেয়েছো? তাহলে আমরা বলতে পারি g one by x square সমান জি এক্স স্কোয়ার, এই কথাটা বলতে পারি। তাহলে আমরা লিখি অতএব g one by x square সমান জি এক্স স্কোয়ার, এটি প্রমাণিত। বাস, এভাবে আমরা এই অঙ্কটার সমাধান করতে পারি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি এই অধ্যায়ের তিনটি অঙ্ক তোমাদের দিয়েছি।
অনুরূপ অসংখ্য অঙ্ক আছে, উদাহরণ অঙ্ক আছে, কাজ আছে, তোমরা দেখে নেবা। এই অধ্যায় থেকে আরেকটি পার্ট যদি আমি নিতে পারি, আশা করি যে অধ্যায়টির সকল অঙ্কই তোমাদের শেষ হয়ে যাবে। এর ফাঁকে তোমরা তোমাদের যদি এই অধ্যায়ের কোনো অঙ্কের সমস্যা থাকে, তোমরা কমেন্টসে জানাবা। পরবর্তী ক্লাস নেওয়ার সময় আমি তোমাদেরকে সেই তোমাদের সমস্যাগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেব। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।